আল্লাহ রসুলের কাছে সংবাদ আসলেন, মদিনা শরীফ থেকে যে দলটি যুদ্ধের জন্য গিয়েছিলেন ওই দলটি আজকে মদিনায় ফিরে আসছেন। আল্লাহ নবীর সাহাবীর কলিজা টুকরা বাচ্চা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আমার আব্বা যা ফিরে আসবে, আমি আমার আব্বাকে একটু আগিয়ে আনতে যাব। আল্লাহ নবীর কাছ থেকে অনুমতি নিয়ে এই সাহাবীর কলিজা টুকরা সন্তান মদিনার রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছেন, রাজ্জাই মদিনার রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছেন। সাহাবীর কলিজা টুকরা বেটা ভালো করে নজর করে দেখতে পাচ্ছেন যে দলটি যুদ্ধের জন্য গিয়েছিলেন ওই দলটি ফিরে এসেছে বটে, ওই দলটির ভিতরে সবাইকে দেখতে পাচ্ছেন। সাহাবীর কলিজা টুকরা বেটা নিজের আব্বাকে দেখতে পাচ্ছেন না, নিজের আব্বাকে না দেখতে পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলেন, মনে হয় আমি ছোট মানুষ বলে দেখতে পাচ্ছি না, একটু উঁচু ঢিবির উপরে গেলে আমি ভালো করে দেখতে পাবো। অনেক মানুষ রয়েছে তো মনে মনে করছে এর ভিতরে হয়তো দেখতে আমার অসুবিধা হচ্ছে, একটু উঁচু ঢিবির উপরে উঠলে দেখা যাবে। আল্লাহ নবী সাহাবীর কলিজা টুকরা বেটা কি করলেন, একটু উঁচু ঢিবির উপরে দাঁড়িয়ে গেলেন। উঁচু ঢিবির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে নজর করে দেখছেন, সবাইকে দেখতে পাচ্ছেন, আব্বাকে দেখতে পাচ্ছেন না। সাহাবীর কলিজা টুকরা বেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢিবির উপরেতে উঁচু জায়গাতে কাঁদতে লেগে গেল। চোখ দুটা দিয়ে টপ টপ করে পানি টুসা গড়িয়ে গড়িয়ে পড়ছে। সবাইকে দেখতে পান কিন্তু আব্বাকে দেখতে পান না। আল্লাহ নবী সাহাবীর ওই কলিজা টুকরা বেটা কি করলেন, উঁচু ঢিবির উপর থেকে নিচেই নেমে চলে আসলেন। নিচেই নেমে চলে এসে মদিনা রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছেন, কেউ খবর আর নিচ্ছেন না, শুধু কাঁদছেন। চোখ দুটা দিয়ে টপ টপ করে পানি টোসা গড়িয়ে গড়িয়ে পড়ছে। আল্লাহ নবী সাহাবী কলিজা টুকরা বেটা মদিনা রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে। দুনিয়ায় মা বেঁচে ছিল না, এই সাহাবী কলিজা টুকরা বেটা রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছেন, দেখতে পাওয়া গেল আল্লাহ নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। আল্লাহ নবীকে দেখে সাহাবী কলিজা টুকরা বেটা আগিয়ে আগিয়ে গিয়ে আল্লাহ নবীকে জড়িয়ে ধরে বললে, হুজুর আবার আব্বা কোথায় আপনি বলেন না, আবার আব্বা কোথায় বলেন না, আমি সবাইকে দেখতে পাই, আবার জন্মদাতা পিতাকে কেন দেখতে পায় না? আল্লাহ নবী বুঝতে পেরে গেল। আবার নবী কাঁদতে লেগে গেল। আবার নবী ওই ছোট বাসিরের দিক থেকে মুখটা ঘুরিয়ে অন্যদিকে করে নিলেন। আবার নবী যেদিকে মুখটা ঘুরিয়ে নিয়ে যায়, বাসিরও ওই দিকে মুখটা নিয়ে গিয়ে আল্লাহ নবীর কাছে শুধু বলেন, হুজুর আমার আব্বা কোথায় বলেন না, সবাই জিহাদের ময়দান থেকে ফিরে এসেছে, আমি কেন আমার আব্বাকে দেখতে পাই না? আল্লাহ নবীর সাহাবীর কলিজা টুকরা বেটা অজানানে মদিনা রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। আল্লাহ নবীও কাঁদতে লেগে গেল। আবার নবী পাকে চোখ দিয়ে টপটাপ করে পানির টোসা গড়িয়ে গড়িয়ে পড়ছে। নবী আমার কিছুই বলতে পারেন না, দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা বাশির, কেঁদো না বাবা, কেঁদো না, তোমার আব্বার নাই, তোমার আব্বা আল্লাহ পাকের দ্বীন ইসলামের জন্য আল্লাহ রাস্তায় নিজের জানকে কুরবান করে দিয়েছে। তোমার আব্বা শহীদ হয়ে গিয়েছে। যে শহীদদের সম্পর্কে আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, যারা আমার রাস্তায় জীবন দিয়ে দিয়েছে এদেরকে তোমরা মৃত বলবে না, এরা কবরে জিন্দা। আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে কবরে এরা রিজিক পায়। জোরে বলুন না সুবহান। চিন্তা নিজের জীবনটা দিয়ে দিল, আর তারা এই জীবনটা দিয়েছিলেন বলে আজকে আপনারা আন্নুর তাসবিদুল কোরআন মাদ্রাসায় কোরআনটা দেখতে পাচ্ছেন। কথা বুঝতে পেরেছেন? সুরক্ষাদের সোনা মালিকেরা একটুখানি বসে, বেশি সময় না, দোয়া হয়ে যাবে।
সোনা চাঁদেরা, সোনা মানিকেরা, আল্লাহ রসুলের একজন সাহাবী, এই সাহাবীটির নাম হলো আমর ইবনে জামু আনসারী। এটি ওহুদের ময়দানে জীবন দিয়েছে, ওহুদের যুদ্ধে। মদিনা শরীফ থেকে সাড়ে চার কিলোমিটার দূরে ওহুদের ময়দান। যে ওহুদের পাহাড় সম্পর্কে নবী বলেছেন, আমি ওহুদকে ভালোবাসি আর ওহুদের পাহাড় আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এই সাহাবীর নাম ছিল আমর ইবনে জামু আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমর ইবনে জামু আনসারী উহুদের যুদ্ধে ময়দানে যাবেন। মদিনার মানুষদেরকে বললেন, আমি উহুদের ময়দানে যেতে চাই। মদিনার মানুষেরা বললেন, আমর ইবনে জামু উহুদের ময়দানে যাবেন, উহুদের যুদ্ধে ময়দানে যাবেন, তবে শোনেন, উহুদের ময়দানে যেতে গেলে আল্লাহ নবীর কাছে পারমিশন নিতে হবে। নবী যদি পারমিশন দেন, অনুমতি দেন, আপনি উহুদের ময়দানে যেতে পারবেন। আল্লাহ নবীর এই সাহাবী, এই আল্লাহ নবীর এই সাহাবী আমর ইবনে জামু আনসারী আল্লাহ নবীর কাছে চলে আসলেন। আল্লাহ নবীর কাছে আমর ইবনে জামু আনসারী এসে আবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যাব। আমর ইবনে জামু আনসারীকে আল্লাহ নবী বলেছিলেন, বাবা আমর, তোমাকে যুদ্ধে যাওয়া লাগবে না, যুদ্ধে তোমার যেতে হবে না, তোমার কলিজার টুকরা সন্তানেরা যুদ্ধে ময়দানে চলে গিয়েছে, তোমাকে আর যেতে হবে না। আমর ইবনে জামু আনসারী জবাব দিয়েছিলেন, আমর ইবনে জামু আনসারী বলেছিলেন, হুজুর আমার ছেলেগুলো সব চলে গিয়েছে, আমিও যেতে চাই, আমি আমার জীবনটাকে উহুদের ময়দানে দিতে চাই। আল্লাহ নবীর কাছ থেকে আমর ইবনে জামু আনসারী অনুমতি নেওয়ার জন্য দাঁড়িয়ে আবার নবী বলেছিলেন, আমর তুমি খোঁড়া মানুষ, তুমি তো প্রতিবন্ধী মানুষ, তোমার যেতে হবে না, যুদ্ধে যাওয়ার দরকার নাই। আমর ইবনে জামু আনসারী বললে, হুজুর আমি যাব, আপনি আমার পারমিশন দেন। আল্লাহ নবী সাহাবী আমর ইবনে জামু আনসারী আমার নবী পাকের সামনে দাঁড়িয়ে বারবার বলতে লাগলেন, হুজুর আপনি আমার অনুমতিটা দেন না, হুজুর আপনি আমার পারমিশনটা দেন না। আল্লাহ নবী বলেছিলেন, আমর ইবনে জামু, আমি রাসূলুল্লাহ তোমার উহুদের ময়দানে যাওয়ার পারমিশনটা দিয়ে দিলাম।
যাও। এখন আমর ইবনে জামু আসছে। আমর ইবনে জামু আনসারী যুদ্ধের ময়দানে আসার আগে ঘরে এসে বিবিকে বলছে, নবীজির কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি, ওহুদে যাব। বিবি বললেন, দেখো খোড়া মানুষ, মনে হয় আপনি যুদ্ধ করতে পারবেন না, মনে হয় চলে আসবে। আমর ইবনে জামু আনসারী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক আপনি যেন আমাকে আর ওহদ থেকে ফিরিয়ে আনবেন না। দোয়াটা কবুল হয়ে গিয়েছে। কবুল হয়ে গিয়েছে না বাকি আছে? দোয়াটা কবুল হয়ে গেল। আবার নবী পাকের সাহাবী আমর ইবনে জামু আনসারী উহুদের যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। ও ও যুবকেরা, আমর ইবনে জামু শহীদ হয়ে গিয়েছে। উহুদের যুদ্ধের ময়দানে বিবির কানে সংবাদ এসে গেল। বিবি দেরি করলেন না, উহুদের ময়দানে একটা উট নিয়ে গিয়ে হাজির হয়ে গেল। নবী পাকের সাহাবী আমর ইবনে জামু আনসারী বিবি গিয়ে দেখতে পান, উহুদের ময়দানে শুনতে পাচ্ছে নিজের কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গিয়েছে। উহুদের ময়দানে গিয়ে শুনতে পাচ্ছে নিজের ভাইগুলো শহীদ হয়ে গিয়েছে। আমর ইবনে জামু আনসারী বিবি কি করলেন? হাত দেরি করলেন না, উটের পিঠে নিজের ভাইয়ের লাশগুলোকে ওঠালেন, নিজের কলিজা টুকরা সন্তানেদের লাশগুলোকে উঠিয়ে নিলেন। ও যুবকেরা, দাদা হুজুরের হক সিলসিলা মুরিদেরা, দু হাজার পঁচিশ সালের তরুণ তাজা যুবকেরা, বাবারা শুনে রেখে দেন, আমর ইবনে জামু আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে জীবন দিয়েছিলেন। লাশটা নিয়ে বিবি এবারে উটের পিঠে যে না উঠিয়েছে, দেখতে পাওয়া গেল উটটা আল্লাহ পাকের জমিনের উপরে বসে বললেন, উটটা আর জমিন থেকে উঠছে না, উটটা বসে রয়েছে। এত চেষ্টা করলেন তোলার জন্য, উটটা তো আর উঠে দাঁড়াচ্ছেন না। আমর ইবনে জামুর বিবি কি করলেন? আল্লাহ নবীর কাছে চলে আসলেন। আবার নবী পাকের কাছে এসে আমর ইবনে জামুর বিবি বললেন, হুজুর, উহুদের যুদ্ধের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, এই সংবাদ আমি পেয়ে যখন উহুদের ময়দানে আসলাম শুনতে পেলাম আবার কলিজার টুকরা সন্তানগুলো সব শহীদ হয়ে গিয়েছে, আবার ভাইগুলো শহীদ হয়ে গিয়েছে, সবার লাশগুলো নিয়ে আমি যখন একে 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 উটের পিঠে তুলছিলাম, উটটা তখন দাঁড়িয়েছিল। সবার শেষে যখন আমি আমর ইবনে জামু আমার স্বামীর লাশটাকে নিয়ে যখন উঠালাম, উটটা আর দাঁড়িয়ে নাই। আল্লাহ পাকের জমিনের উপরে বসে পড়েছেন। হুজুর ব্যাপারটা কি একটু বলেন না। আল্লাহ নবী বলেছিলেন, এই আমর ইবনে সামুর বিবি আপনার স্বামী যুদ্ধের ময়দানে আসার সময় কিছু বলেছিল নাকি? বললেন হ্যাঁ বলেছিলেন। আবার স্বামী আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া করেছিলেন, বলেছিলেন আল্লাহ পাক আমি যেন আমার জীবনটাকে দিয়ে দিতে পারি, আমি যেন ওহুদের ময়দান থেকে আজ যেন আমি না ফিরে আসতে পারি। আল্লাহ নবী বলেছিলেন, ওই আমর ইবনে সামুর বিবি আপনার স্বামী যে দোয়াটা করেছে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। আপনার স্বামীর লাশ আর ওহুদের ময়দান থেকে তোলা যাবে না।
সাহাবীরা জীবন দিয়েছেন, আমাদের তো আর জীবন দিতে হয় না। আমি আপনাদের কাছে শোনাচ্ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বললেন জান এবং মাল দিতে হবে, জান তো আমাদের দিতে হয় না। আপনাদের কাছে এই মাদ্রাসা দাঁড়িয়ে আছে, এই মাদ্রাসার জন্য আপনাদেরকে দেখতে চাই একজন ব্যক্তি মাল থেকে একজন বলেন যে আমি এই মাদ্রাসার জন্য আপনার কাছে এই এই মাদ্রাসার জন্য আমি কুড়ি হাজার টাকা দেব। আল্লাহ দানকে কবুল করেন, মনের আশা পূর্ণ করেন। এই মাদ্রাসায় কত সুন্দর ফুলে ফলে সুন্দরভাবে ভরে উঠেছে, হাফেজে কোরআন তৈরি হচ্ছে। যে কোরআন পাহাড়ের উপরে নাজিল করে দিলে যে পাহাড় ভেঙে টুকরা টুকরা হয়ে যেতেন, খান খান হয়ে যেতেন। আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লা রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ।
যে কোরআনকে যদি পাহাড়ের উপরে নাজিল করে দেওয়া হতো,
পাহাড় কম্পিত হতো, ভেঙে টুকরা টুকরা হয়ে যেত, খান খান হয়ে যেত। সেই কোরআনের ছয় হাজার ছশো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দটি সূরা কোরআনের হাফেজদের সিনার ভিতরে গাঁথা। এখন আপনাদের ভিতর থেকে যদি কোনো একজন ব্যক্তিকে আমি দেখতে চাইছি, এই কোরআনের মহব্বতে নবী পাকের মাদ্রাসা, নবী বলেছেন মাদ্রাসা হলো আমার ঘর, আমার ঘরকে যারা ভালোবাসে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তারা ভালোবাসে। যে সেই নবীর মহব্বতে আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে একজন ব্যক্তিকে দেখতে চাইছি যে কুড়ি হাজার টাকা একজন দিতে পারবেন, কুড়ি হাজার না হলে দশ হাজার টাকা, যে আল্লাহ দানকে কবুল করেন, মনের আশাকে পূর্ণ করেন, বাড়ির বালা মুসিবতকে দূর করেন। সময় খুব সংক্ষেপ, কথা বুঝতে পেরেছেন? মাদ্রাসার জন্য।
সত্তর জন বাচ্চা এই মাদ্রাসাতে পড়াশোনা করছে। যে আপনাদের ভিতর থেকে একজন ব্যক্তি হবে যে দশটা হাজার টাকা দেব এই মাদ্রাসা, আল্লাহ কবুল করেন, মনের আশাকে পূর্ণ করেন, বাড়ির বালা মুসিবত আল্লাহ দূর করেন, আসমানের বালা আল্লাহ আসমানে উঠিয়ে দেন, জমিনের বালা আল্লাহ জমিনে দাফন করে দেন, বংশের মাই মুরব্বীদের কবরগুলো আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। সামনে রমজান মাস আসছে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাওয়াক্কার। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজানুল মুবারক মাসে যে ঈমানের সাথে রমজানের রোজাগুলো রাখে, আল্লাহ পাক তার পূর্বের ও পরের সব গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলুন সুবহান। সোনার চাঁদেরা, সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, একটুখানি যে রমজান মাসে আল্লাহ কোরআনকে পাঠিয়েছিলেন লাইলাতুল কদরে, আল্লাহ পাক কোরআনুল মাজিদের ভিতরেও জানিয়েছেন, সেই কোরআন এখানে হিফজ করা হচ্ছে, বাচ্চারা এখানে কোরআনের হিফজ করছে। যে আর এই কোরআনের দিকে তাকিয়ে, নবীর মাদ্রাসার দিকে তাকিয়ে আপনাদের কাছে আমি একটু একজন ব্যক্তিকে দেখতে চাইছি যে দশটা হাজার টাকা দেবেন, আল্লাহ দান বিফলে দেবেন, এ দান বেকার যাবেন। একজন ব্যক্তি বলেন, আল্লাহ কবুল করেন, মনের আশাকে পূর্ণ করেন। এতগুলো মানুষ আপনারা বসে রয়েছেন, অন্তরটা একটু কাঁদে না? আপনাদেরকে বলছিলাম একটু দেখেন, আল্লাহ দানকে কবুল করেন। এতগুলো মানুষ বসে রয়েছেন, একজন ব্যক্তি দশ হাজার টাকা দেবেন নবীর ঘরে, আল্লাহ রসুলের ঘরেতে, একটুখানি বলেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ মনের আশাকে পূর্ণ করেন। আচ্ছা বাবু, দশ হাজার টাকা না পারলে পাঁচ হাজার করে বলেন, পাঁচ হাজার টাকা দেবার মতো একজন আছে মাদ্রাসায়? কি নাম আপনার?
সেলিম সাহেব।
যে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব সেলিম সাহেব বলুন জিন্দাবাদ, জনাব সেলিম সাহেব বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ পাক আপনার বান্দা জনাব সেলিম সাহেব, আল্লাহ পাক পাঁচ হাজার টাকা আল্লাহ পাক নূর তাজবিদুল কোরআন মাদ্রাসা আল্লাহ পাক দিয়েছে। আল্লাহ জনাব সেলিম সাহেবের দানকে কবুল করেন, আল্লাহ মনের আশাকে পূর্ণ করেন, আল্লাহ শরীরকে সুস্থ রাখেন, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছেন, এই দানকে আপনি কবুল করে নিন। আল্লাহ পাক জীবনে অভাব দেবেন না, আল্লাহ জীবনে কষ্ট দেবেন না, আল্লাহ জীবনে অভাব দেবেন না, আল্লাহ জীবনে কষ্ট দেবেন না। আল্লাহ আজ থেকে নিয়ে আসমান থেকে বরকতের দরওয়াজা খুলে দিন, বলুন আমিন। আরে একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আল্লাহ পাক জনাব সেলিম সাহেবের
বংশে ময় মুরব্বী যারা আল্লাহ কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ যদি কারো কবরে আযাব হয়, আল্লাহ আযাবে কবরকে মাফ করে দিন। আল্লাহ পাক তাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন আমিন। আরে একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
যে পাঁচ হাজার টাকা আর একজন হবে না, পাঁচ হাজার টাকা দেবেন, কত পয়সা কত দিকে চলে যায় নবীর মোহাম্মদ। আল্লাহ রসুল যুদ্ধের ডাক দিয়েছে, সাহাবীদের কাছে যার যেমন মাল ছিল সব নবীর কাছে দিচ্ছে। একজন সাহাবী এসে বলছেন, হুজুর মালগুলো নিয়ে বাইতুল ফান্ডে সব জমা করে দেন। আল্লাহ রসুল বললেন, সামনের দিকে তাকিয়ে দেখো আমার একজন সাহাবী আসছে, নগণ্য গরিব সাহাবী। আল্লাহ রসুলের সাহাবীরা সব তাকিয়ে তাকিয়ে দেখছে। কোলে করে একটা বাচ্চাকে নিয়ে এসে আল্লাহ রসুলের কাছে দিলেন। আল্লাহ নবী বললেন, এই বাচ্চাটিকে নিয়ে কি করব? বললেন, হুজুর জিহাদের ময়দানে আপনার ঢাল প্রয়োজন হবে, আপনি আমার এই বাচ্চাটিকে ঢাল বানিয়ে কাফেররা যখন তীরগুলোকে মারবেন আপনি সেভ করবেন। আল্লাহ রসুল কাঁদতে লেগে গেল। চিন্তা করে দিনের জন্য তারা কত কষ্ট করেছেন, ছোট বাচ্চাগুলোকেও পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু আমাদের তো আজকে যেতে হয় না। আপনাদের কাছে একটু চাইলাম, আপনারা অনেক দেন দেন বলেই প্রতিষ্ঠানটা কত সুন্দর চলছে, কথা বুঝতে পেরেছেন। একটুখানি আপনাদের ভিতর থেকে আর একজন ব্যক্তি হবে না যে পাঁচটা হাজার টাকা দেব, আল্লাহ কবুল করে? পাঁচ হাজার টাকা দেবেন, আল্লাহ অভাব দেবেন। নবীর মাদ্রাসায় একটুখানি পাঁচটা হাজার টাকা। মদিনাতে একজন ইহুদির একটা ঘর ছিল, কথা বুঝতে পেরেছেন? ওই ইহুদির ঘরের পাশে আবু দাহদা আপনার একজন এতিম ছেলের ঘর ছিল। ওই ইহুদির খাজুর গাছ এতিমের জমির উপরে পড়েছে। এখন এতিমটি আল্লাহ রসুলের কাছে এসে বললেন, হুজুর যদি ওই খাজুর গাছটা আবু লুবাবা আমাকে দিয়ে দিতেন, ফ্রিতে যদি না হয় কিছু যদি নিতেন তাহলে ভালো হতো, আমাকে দিলে খুব ভালো হতো। আল্লাহ রসুল ইহুদি আবু লুবাবাকে ডাকলেন, দিলেন না। আল্লাহ রসুলের একজন সাহাবী ওখানে ছিল, নাম হলো তার হযরত আবু দাহদা। মদিনায় তার ছশো খাজুর গাছের বাগান ছিল। এই সাহাবীটি ওখানে ছিলেন। নবীজিকে বললেন, হুজুর যদি ওই খাজুর গাছটা আমি নিয়ে এতিমকে দিই তাহলে কি হবে? নবী বললেন, আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে অনেকগুলো খাজুর গাছ দিয়ে দেবে। এখন সাহাবী কি করলেন, ওই একটা খাজুর গাছ নেওয়ার জন্য ছশো খাজুর গাছের বাগান দিয়ে দিলেন। কেন? আল্লাহর রসুল এতিমের মুখে হাসি ফুটলে রসুল খুশি হবে। আর নবী তো বলে দিয়েছে জান্নাতে খাজুর গাছ পাবে। দুনিয়ায় যদি সব চলে যায়, এতিমের মুখে হাসি ফুটলে যদি জান্নাত পাওয়া যায়। বাবু।